আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি কবুতরের মাংসের রেসিপি। সেই সাথে আপনাদের সাথে কবুতরের মাংসের কিছু উপকারিতাও শেয়ার করব। এই তো এখানে দুটি কবুতরের মাংস ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলো সব মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি সব বাটা মশলা। বাটা মশলার মধ্যে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। এবার সব কিছু ভালোভাবে সব মশলা মাখিয়ে নিব। এবার একটি কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে আরও কিছু পরিমাণ পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে দিয়ে দিয়েছি আস্ত গরম মশলা। গরম মশলাগুলো একটু ভেজে নেব। পেঁয়াজগুলো যখন বেরেস্তার কালার চলে আসবে তখন সব মশলা দিয়ে মাখানো মাংসগুলো তেলে দিয়ে দিব। এবার মাংসগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মাংস যত কষানো হয় ততই মাংসের টেস্ট বেড়ে যায়, তাই চেষ্টা করবেন মাংস ভালোভাবে কষিয়ে রান্না করতে। কবুতরের মাংসে কিন্তু নানা ধরনের উপকারিতা রয়েছে। কবুতরের মাংসে ফ্যাট খুবই কম। কবুতরের মাংস খেলে যাদের হিমোগ্লোবিনের মাত্রা কম, তারা যদি কবুতরের মাংস খেতে পারেন আপনাদের শরীরের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সহায়তা করে। এছাড়াও কবুতরের মাংসে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, জিঙ্ক, ফসফরাস, যা আমাদের হাড় মজবুত করতে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়ায়, বুদ্ধিবৃত্তি বাড়ায়। কবুতরের মাংসে রয়েছে প্রচুর গুণাগুণ। তো কবুতরের মাংসের উপকারিতা বলতে বলতে এখানে কিন্তু কিছু পরিমাণ টমেটো কেটে দিয়ে দিয়েছি। তারপর ভালো করে আবারও কষিয়ে নিয়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার কবুতরের মাংসটা ভালোভাবে রান্না করে নেব। আপনারা কি জানেন 10টা মুরগির মাংস খেলে যে গুণাগুণ পাওয়া যায়, একটি কবুতরের বাচ্চার মাংস খেলে কিন্তু সেই পরিমাণের গুণাগুণ পাওয়া যায়। এই যে ভালোভাবে নেড়ে চেড়ে এবার মাংস রান্নাটা করে ফেলতেছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ঝোল রেখে মাংসটা রান্না করে নেবেন। এখানে আমি একটু ঝোল রেখেছি, কারণ যেহেতু কবুতরের মাংসের ঝোল খেতে পারলে শরীরের জন্য অনেক ভালো, তাই একটু ঝোল রেখেছি। আপনারাও কিন্তু ঝোল রাখলে ভালো হয়। তারপর এই তো হয়ে গিয়েছে কবুতরের মাংস রান্না।
ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন কমেন্ট করে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি লাইক ফলো করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো আরেকটা রেসিপি নিয়ে।